একজন মানুষের যশ খ্যাতি হলে যে তাকে অনেকটা বদ মেজাজ হারিয়ে ফেলতে পারবে বা হবে, এমনটা মনে করছি না কখনোই। সাকিব আল হাসান শুধু নাম নয়, এটি বিশ্বে একটা গৌরবের বিষয়। যদিও বাংলাদেশের একজন প্লেয়ার, কিন্তু সারা বিশ্বে তিনি একটি নাম। কিন্তু গতকালকে যে কাণ্ড তিনি ঘটিয়ে ফেলেছেন, এটি নিয়ে সমালোচনা হচ্ছে। অনেকেই নানান ধরনের কথা বলছে তাকে নিয়ে, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করছি। আপনারা কি মনে করছেন এই বিষয়ে আপনারা কথা বলতে পারেন। আসলে সাকিব আল হাসান যে ঘটনা ঘটিয়েছে এগুলো আপনারা জানেন, সারা বাংলাদেশে এটি নিয়ে আলোচনা হচ্ছে, ইভেন দেশের বাইরেও এটি নিয়ে কথা হচ্ছে। একজন মানুষ যখন তার জায়গা থেকে, তার লেভেল থেকে একটু উপরে উঠবে, তখন স্বাভাবিকভাবেই মূলত তার কিছু ভক্ত জুটবে, যেই ভক্তরা মূলত তাকে নিয়ে কথা বলবে, তার সাথে সেলফি তুলবে, তার অটোগ্রাফ নেবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু সেই জায়গা থেকে গতকালকে তিনি যে ঘটনা ঘটিয়েছেন, এগুলো নিশ্চয়ই অনেকটা খারাপ হয়েছে এবং অনেকটা সমালোচনার পাত্র হয়েছেন। এই সাকিব আল হাসান সারা বছরই কিন্তু কোনো না কোনো ঘটনার সাক্ষী দিয়ে যান। সাকিব আল হাসান একটা জিনিস কিন্তু তিনি মনে করেন সবসময়ের জন্য, সেটি হচ্ছে যে না, আমি অনেক বড় হয়েছি। সাকিব আল হাসান এখন একজন খেলোয়াড় নয়, মূলত হচ্ছে তিনি একজন এখন একজন সংসদ সদস্য। সুতরাং জনগণের প্রতিনিধিত্ব করছেন, জনগণের তিনি কথা বলছেন, বিভিন্ন কথা তিনি সংসদে বলে বসবেন, এটাই হচ্ছে সিস্টেম। কিন্তু সেই জায়গা থেকে তিনি কি করে ফেললেন বলেন? একজন মানুষ যখন বড় হবে তখন তার কাছ থেকে যাবে, তাকে দেখার জন্য মানুষজন সিরিয়াল হয়ে থাকে, এটাই তো হওয়ার কথা। বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে, তার মাঝে অন্যতম হচ্ছে এই সাকিব আল হাসান। তাহলে সাকিব আল হাসানকে যদি মানুষজন দেখতে যায়, সে দেখা দিবে না? তাহলে সে কেন জনপ্রতিনিধিত্ব করছেন? তিনি ক্রিকেট কেন খেলছেন? কেন বিশ্বে এক নম্বর অলরাউন্ডার ক্রিকেট প্লেয়ার হচ্ছেন? তো সবচেয়ে বড় কথা হলো, এখান থেকে সাকিব আল হাসানকে বেরিয়ে আসতে হবে। সাকিব আল হাসান যদি বেরিয়ে না আসতে পারে, হয়তোবা তার ভক্তকুলের মাঝে এর প্রতিছায়া পড়বে। এমনও রয়েছে যে তার থেকে মানুষজন মুখ ফিরিয়ে নেবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন মুখ ফিরিয়ে নিলে বা কী হবে, কিন্তু যিনি এত বড় প্লেয়ার, যিনি খেলছেন, এই খেলার যদি ভক্ত না থাকে, তার খেলা যদি কেউ না দেখে, তাহলে তার এই বড় হওয়ার পিছনে কোনো যুক্তি বা কারণ দেখছি না। সুতরাং আমরা আশা করছি এই বিষয়ে কি হচ্ছে আলোচনা, এমনটা ঘটনা শুনে আসি।
ভক্ত সমর্থকদের সঙ্গে খুনসুটিতে যেমন মেতে ওঠেন, তেমনি প্রায় সময় মেজাজও হারিয়ে ফেলেন সাকিব আল হাসান। কিন্তু কখন মেজাজ হারাবেন আর কখন ভালোবাসবেন, এটাই যেন অনুমান করা দায়। এই যেমন সোমবার ফতুল্লায় প্রিমিয়ার লিগ ক্রিকেটের ম্যাচে খেলতে গিয়ে এক ভক্তের উপর মেজাজ হারিয়ে বসেন তিনি। তবে দ্রুত সময়ের মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। লিগের শেষ ম্যাচে সাকিবের দল শেখ জামাল ধানমন্ডি ক্রীড়াচক্রের প্রতিপক্ষ ছিল প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। সেই ম্যাচের আগেই ঘটেছে এই ঘটনা। রাতের বৃষ্টিতে মাঠ ভেজা থাকায় ম্যাচ শুরু হতে কিছুটা দেরি হচ্ছিল। তখন মাঠের এক কোণে দাঁড়িয়ে prime bank coach Mohammad Salauddin ও শেখ জামালের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব।
মূলত নিজের ব্যাটিং নিয়ে কথা বলতে দেখা যায় তাকে। তিনজনে গুরুত্বপূর্ণ আলাপের ফাঁকে হঠাৎ ফোন হাতে মাঠে প্রবেশ করেন এক সমর্থক। প্রথমে সাকিব নিষেধ করলেও সেটা উপেক্ষা করে দ্বিতীয়বার সেলফি তুলতে চলে যান সেই ভক্ত। এ সময় মেজাজ হারিয়ে ভক্তকে দূরে ঠেলে দেন সাকিব। পরে অবশ্য বিশ্বসেরা অলরাউন্ডারের মেজাজ ঠান্ডা হলে কাছে ডাকে নিয়ে সেলফি তোলেন সেই ভক্তের সঙ্গে। বোনাস হিসেবে দিয়েছেন একটি অটোগ্রাফ। সোমবার লিগের ম্যাচ শেষে প্রাইম ব্যাংকের বিরুদ্ধে শোচনীয় হেরে যায় দল শেখ জামাল। আগের ম্যাচে সেঞ্চুরি করলেও এদিন ব্যাট হাতে রান করতে পারেননি তিনি। তবে বল হাতে দুই উইকেট শিকার করেন সাকিব। এতে ঘরোয়া ক্রিকেটে স্পর্শ করেন চারশো উইকেটের মাইল ফলক। ক্রিকেটের পোস্টার বয় সাকিব কিন্তু বিতর্কের বাইরে থাকতে পারেননি কখনোই। নিজের পারফরমেন্স বিশ্ব ক্রিকেটের সময় আদায় করলেও বাজে আচরণের সমালোচনা হয়েছেন অনেকবার।